আপনার সিলিংগুলো ভাই কত টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকেন?
যে আমরা হচ্ছে এই সিলিংগুলো মাত্র 300 টাকা পার স্কোয়ার ফিট, লাইটিং খরচ বাদে।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না কাজের ভাই?
জি ভাই, 30 বছর গ্যারান্টি থাকবে। জি, এটা হচ্ছে আপনার মাত্র 800 টাকা স্কোয়ার ফিট। কাঠ দিয়ে খরচ একটু বেশি পড়বে, এটা বোর্ড দিয়ে মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট।
একদম পুরো জায়গাটা কিন্তু আটকে দেওয়া যাবে। এগুলো খরচ কেমন আসছে?
জি, এটা পড়বে আপনার 600 টাকা পার স্কোয়ার ফিট। যারা একদম অল্প বাজেটে কাজ করাতে চায় তারা এই রুমটা দেখতে পারে, মাত্র 9000 টাকা খরচ। এখানে একটা ড্রপ সিলিং করেছি, যেটা আর কি হাফ সিলিং ড্রপ, এটাও বোর্ড দিয়ে মাত্র 300 টাকা পার স্কোয়ার ফিট।
এটা বোর্ড দেওয়া 300 টাকা। ওকে,
এবারে আমরা ওয়াল একটা ক্যাবিনেট করে দিছি,
আচ্ছা, ওয়াল ক্যাবিনেটটা দেখেন পুরোটা এসপিএল লেভেল।
হ্যাঁ এসপিএল এর, এটা মাত্র 1600 টাকা পার স্কোয়ার ফিট এটা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে চলে আসছি বিশাল জিপসাম এন্ড ইন্টেরিয়র ডেকোরেশন থেকে। আমাদের সাথে কিন্তু আছে বিশাল জিপসাম এন্ড ইন্টেরিয়রের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই এই মুহূর্তে আমাদের কোন প্রজেক্টে নিয়ে আসছেন, প্রজেক্টটা কোথায়?
জি, এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জালকুড়ি দেলপাড়া।
আচ্ছা, এখানে তো অনেক বড় একটা ফ্ল্যাটে কাজ করা হয়েছে, তাই না ভাই?
জি, এটা আমাদের অনেক বড় একটা ফ্ল্যাটে কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু অলরেডি রানিং প্রজেক্ট, মানে কাজ পুরো শেষের দিকে।
হ্যাঁ, আমাদের হ্যান্ড ওভার, আজকে আমাদের হ্যান্ড ওভার, সম্পূর্ণ হ্যান্ড ওভার।
আচ্ছা, হ্যান্ড ওভার। ওকে, তো আজকে এই প্রজেক্টে কি কি কাজ করা হয়েছে ডিটেলস আপনাদেরকে জানাবো এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেবো। ভাই আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
যে আমাদের অফিস হচ্ছে আপনার আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন।
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আচ্ছা, এইখানে কি কি কাজ করেছেন যদি আমাদের একটু দেখাতেন।
জি, এখানে আমরা করেছি উপরে হচ্ছে সিলিং, এটা হচ্ছে আপনার ইন্টেরিয়র, যেটা বোর্ড দেওয়া, উপরে হচ্ছে গর্জনের ফ্রেম, তারপর হচ্ছে পার্টেক্সের বোর্ড, হোয়াইট কালার।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পার্টেক্সের বোর্ড দিয়ে করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, জিপসাম এবং ইন্টেরিয়র যাবতীয় দুটোটাই কাজ করি আমরা।
আপনারা তো জিপসাম এবং পার্টেক্স সকল ধরনের কাজ করা হয়, দুই ধরনের কাজ করা হয়। এটা কিন্তু দেখেন কত সুন্দর ফিনিশিং। এটা কি
জি, এটা হচ্ছে আপনার রাউন্ড।
রাউন্ড কি বোর্ড দিয়ে করা না জিপসাম দিয়ে করা?
হ্যাঁ, এটা যে আপনার বোর্ড দিয়ে করা, সম্পূর্ণ বোর্ড দিয়ে করা,
বোর্ড দিয়ে করা, মানে এখানে যা কাজ আছে উপরে সিলিং এর সব বোর্ড দিয়ে করা।
সব বোর্ড দিয়ে করা।
আচ্ছা, আপনার সিলিংগুলো ভাই কত টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকেন?
যে আমরা হচ্ছে এই সিলিংগুলো মাত্র 300 টাকা পার স্কোয়ার ফিট, লাইটিং খরচ বাদে।
বোর্ড দিয়ে 300 টাকা, মানে মাত্র 300 টাকা হলে বোর্ড দিয়ে এরকম ড্রপ সিলিং করে করতে পারবেন উইদাউট লাইট, তাই না ভাই?
হ্যাঁ, মাত্র 300 টাকা। হ্যাঁ হ্যাঁ, জি ভাই, 30 বছর গ্যারান্টি থাকবে।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না কাজের ভাই? 30 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি, এটা হচ্ছে এসপিএল কেচিং টিভি ক্যাবিনেট।
এটা কি এসপিএল এর কাজ নাকি? টিভি ক্যাবিনেট দেখেন খুবই সুন্দর করে কিন্তু।
যে এই পাশে সুপিস দেওয়া হয়েছে, দেখেন এই পাশে, হ্যাঁ হ্যাঁ, সেভ করা সুপিস রাখতে পারবে।
আচ্ছা, এখানে সেলফ করা, তাই না?
এই পাশে হচ্ছে লোফার, লোফার করে দিয়েছে।
আর নিচে কিন্তু এসে লোভার করা হয়েছে না,
আর এর নিচে হচ্ছে আপনার পাল্লা দেওয়া হয়েছে।
পাল্লা করা হয়েছে। এটা কি এসপিএল এর পাল্লা বড় করা?
জি জি, এসপিএল এর পাল্লা।
বা এই টোটাল আবার টিভি ব্যাকগ্রাউন্ড কিন্তু এসপিএল ইউজ করা হয়েছে।
হ্যাঁ, সেটাও এসপিএল।
আচ্ছা, আমরা যদি জানতে চাই এই পুরো এরিয়াটা কত টাকা স্কোয়ার ফিটে কাজ করছেন আপনি?
জি, এটা হচ্ছে আপনার মাত্র 800 টাকা স্কোয়ার ফিট এসপিএল দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এভারেজে মাত্র 800 টাকা স্কোয়ার ফিট।
এভারেজ 800 টাকা।
এটা
আচ্ছা, এখানে কিন্তু পরিপূর্ণ সব জায়গায় গেছে, যে দেখেন দেওয়ালে পেস্টিং করে দেওয়া হয়েছে, সব কাজে কিন্তু করা হয়েছে। এখানে একটা সুরাক করা হয়েছে, এগুলো কিন্তু এসপিএল দিয়ে করা। মানে ইন্টেরিয়র জগতে যেখানে যা করা লাগবে সবই কিন্তু আপনারা করে দিবেন, তাই না?
সব আমরা করে দিছি।
পাশাপাশি এই সাইডেও কিন্তু দেখেন কত সুন্দর করে কাজ করা আছে।
এখানে আমরা ডিনার অর্গান করে দিচ্ছি একটা।
ওটা হচ্ছে ডিনার ওয়াগন করা হয়েছে, দেখেন এখানে খুবই সুন্দর করে একটা ডিনার ওয়াগন করে দিয়েছে ভাইয়া,
হ্যাঁ জি জি, উপরে বাই 10 মিলি গ্লাস, এই যে যে সেলগুলো দেওয়া আছে 10 মিলি গ্লাস দিয়ে।
10 মিলি গ্লাস করা হয়েছে। আচ্ছা, তারপরে এইখানে যে সিলিংটা করা হয়েছে এটা কিন্তু বোর্ড দিয়ে করা, জালি কাটিং এর ডিজাইন আছে, তাই না ভাই?
জি, হুম হুম হুম, এগুলো মাত্র 300 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট আসছে?
হ্যাঁ হ্যাঁ, বোর্ড দিয়ে।
300 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, পুরো কাজটা কিন্তু খুবই। আবার এখানে কিন্তু দেখেন পার্টিশন,
এখানে হচ্ছে আপনার এখানে পার্টিশন একটা ডোর দেওয়া আছে, এই যে খুব
ড্রয়িং ডাইনিংয়ের পার্টিশনের একটা মানে এটা কি বলে ফোল্ডিং ডোর বলা হয়, একটা ফোল্ডিং ডোর করা হয়েছে দেখেন, চমৎকার একটা ফোল্ডিং ডোর।
ফোল্ডিং ডোর, খুব চমৎকার।
এই ফোল্ডিং ডোর কি মানে বোর্ড দিয়ে করা নাকি সেগুন কাঠ দিয়ে করা?
জি, এটা হচ্ছে আপনার সেগুন বোর্ড দিয়ে করা,
সেগুন বোর্ড দিয়ে করা। এটা কিন্তু চাইলে আপনার সেগুলো সলিড মানে কাঠ দিয়েও করতে পারবেন, ঠিক আছে?
কাঠ দিয়ে করতে পারবে। কাঠ দিয়ে খরচ একটু বেশি পড়বে, এটা বোর্ড দিয়ে মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট।
একদম পুরো জায়গাটা কিন্তু আটকে দেওয়া যাবে। মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট। এই দেওয়ালের এই সাইডেও কিন্তু কাজ আছে।
জি, এখানে হচ্ছে আপনার ওয়ালে আমরা পেস্টিং করেছি, ওয়াল প্লেনিং, তারপর হচ্ছে এখানে শু পিস রাখার জন্য আমরা ডিজাইন করে দিছি।
হুম হুম। আচ্ছা, এগুলো খরচ কেমন আসছে?
জি, এটা পড়বে আপনার 600 টাকা পার স্কোয়ার ফিট।
মানে যেখানে যেমন কাজ ওরকম প্রাইস।
হ্যাঁ, ওরকম প্রাইস।
আমরা কয়েকটা বেডরুম দেখি তাহলে। বেডরুমে কিন্তু ভাই জিপসামের কাজ করেছে,
জি হ্যাঁ, বেডরুমে করা হয়েছে আপনার জিপসামের কাজ, খুব চমৎকার দেখতে পাচ্ছেন।
এই চমৎকার করে বেডরুমে,
যারা একদম অল্প বাজেটে কাজ করাতে চায় তারা এই রুমটা দেখতে পারে, মাত্র 9000 টাকা খরচ।
মানে পুরো বেডরুমের কাজ 9000।
মাত্র 9000 টাকা পুরো বেডরুমে।
এটা সহকারে
এটা ভাই আলাদা, এটা হচ্ছে আপনার 250 টাকা পার স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 250 টাকা বা এটা কি Diamond design?
এটা ডায়মন্ড ডিজাইন। এটা এখানে একটা বিম ছিল, এই বিমের কারণে আমরা হচ্ছে এটা ঢেকে দিছি।
আচ্ছা, বিমটা, আচ্ছা এখানে আবার লাইটিং করে দিছে।
হ্যাঁ, লাইটিং করা হয়েছে।
আর এই যে কাজটা, টোটাল কাজটা 9000 টাকা, 9000 টাকা।
টোটাল কাজটা মাত্র 9000 টাকা।
ডিজাইন চেঞ্জ করা যাবে তাই না?
ডিজাইন চেঞ্জ করা যাবে।
এইখানেও কিন্তু গ্যাপে কাজ আছে।
এই পাশে একটা ডিজাইন আছে দেখতে পারেন। এটা একটা বেডরুম, এটা পড়বে আপনার, এটা একটু বড় তো সেই ক্ষেত্রে এটা পড়বে আপনার 9500 টাকা মাত্র, 9500 টাকা।
এখানে চলে আসলাম, এটা পড়বে 9500 টাকা। দেখেন এটা কিন্তু এন্টি কালার করা হয়েছে মনে হয়, তাই না?
এন্টিক কালার দিয়ে।
ওকে, আচ্ছা জিপসামের কাজগুলো এক রুম করতে কত সময় লাগে আপনাদের?
জি ভাই, জিপসামের কাজ করতে আমাদের সময় লাগে না, একদম একদিনই যথেষ্ট।
আচ্ছা, এই যে আর একটা বেডরুম দেখেন, এই দুটো কাজ সব সেম, এটাও সেম 9000 টাকা।
এটা করে হ্যাঁ সেম এটাই করতে পারবে।
এখানে কিন্তু ডায়মন্ড দেওয়া যায়
এটা হচ্ছে বিমগুলা, বিম পড়ছে তো সেইখানে সিলিং করে দিছে, এটার আলাদা প্রাইস মাত্র 250 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 250 টাকা স্কোয়ার ফিট হিসেবে, ঠিক আছে? তারপরে এখানে গ্যাপ আছে দেখেন, এই গ্যাপে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, গ্যাপে আমরা এই যে এখানে একটা ড্রপ সিলিং করেছি, যেটা আর কি হাফ সিলিং ড্রপ, এটাও বোর্ড দিয়ে মাত্র 300 টাকা পার স্কোয়ার ফিট।
এটা বোর্ড 300 টাকা। ওকে,
এই পাশে আমরা ওয়াল একটা ক্যাবিনেট করে দিছি।
আচ্ছা ওয়াল ক্যাবিনেটটা দেখেন, পুরোটা এসপিএল 1600 টাকা, 1600 টাকা।
হ্যাঁ, এসপিএল এর এটা মাত্র 1600 টাকা পার স্কোয়ার ফিট, এটা মাত্র 1600 টাকা,
কালার নিতে পারবে যে কোনো কালার না ভাই?
যে কোনো কালার নিতে পারবে।
যেহেতু ফ্ল্যাটটা অনেক বড়, আরও কিন্তু ওই সাইডেও কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পুরো কাজটাই কিন্তু আপনারা ভাইয়ারা করে দিয়েছে।
এখানে ভাই এই যে আমাদের একটা শু বক্স করা আছে,
এটা সুরেক করা হয়েছে না?
এটা এসপিএল এর। হ্যাঁ, সুরে।
এটাও সুরেক করা হয়েছে।
হ্যাঁ,
বা এখানে টোটাল কত স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা আপনার টোটাল?
এটা হচ্ছে আপনার 1200 স্কোয়ার ফিট।
1200, আচ্ছা আরো বেশি হওয়ার কথা যদিও। তো ভাই এই প্রজেক্টটা করতে আপনাদের কতদিন সময় লাগলো?
জি ভাই, এই প্রজেক্টটা করতে আমাদের মাত্র এক মাস সময় লাগছে টোটালি। আমরা হ্যাঁ রাত দিন কাজ করছি, মোটামুটি এক মাস সময় লাগছে।
টোটাল কাজটা এক মাসের সময় লাগলো, মানে টানা কাজ চলছে।
হ্যাঁ, টানা কাজ চলছে এক মাস,
আচ্ছা, তা আপনাদের জিপসাম বোর্ড এবং ইন্টেরিয়র সহ সকল কাজ করা হয়।
এভরিথিং যত কাজ আছে সব এক মাস হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের সব যোগাযোগের মাধ্যমে অফিসে যোগাযোগ করতে হবে,
হ্যাঁ, আমাদের অফিসে যোগাযোগ করতে পারবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
সারা বাংলাদেশে তো কাজ করে দিতে পারবেন।
হ্যাঁ।
ওকে, তো ভাইদের নাম্বার যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।